আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল দশটার মতো। এইখানে রুটি ভাই জানলাম আমি, আর কালকের ভাজি ছিল, আর ওনার জন্য একটা ডিম সিদ্ধ করলাম। তো শীতের দিন, বাহিরে অনেক ঠান্ডা, কুয়াশা। তো ঢাকার বাড়ি তো এখানে অতটা বোঝা যায় না, গ্রাম অঞ্চলে অনেক ঠান্ডা, আর এখানে তো অতটা বোঝা যায় না। তারপরেও কয়েকদিন ধরে ভালোই অনেক ঠান্ডা পড়ছে। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার সাথেই থাকবেন। এখন নাস্তা করি, নাস্তা কইরা তারপরে সকালের কাজকর্ম যা আছে এগুলা করি, কারণ আজকে আবার দুপুরের রান্না বান্না আছে। এখন নাস্তা কইরা তারপরে সব কিছু কাইটা নিব, দেখতে থাকুন। এই তো এখন আইসা পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে আইসা দেখি গ্যাস একদম নাই। তো আজকে আমি রান্নার জন্য আমার লাল শাক আগে থাকতেই সিদ্ধ করা ছিল, আরও দুই তিন দিন আগের সিদ্ধ করা ছিল। তো আজকে এটা বাগার দিমু। আর এখানে কাঁচা টমেটো ভাজি ভাজি করব, আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো গ্যাস একদমই চলে গেছে, একদম কম। এখানে আমি পানি বসায় রাখছি ভাতের জন্য। এখানে আমি কারেন্টের চুলাটা ধরাই দিলাম, চুলাটা ধরাই দিলাম। এই চুলার ভিতরে আমি সর্বপ্রথম আগে টমাটোমটা ভাজি করব। এই যে এখানে আমি চিংড়ি মাছগুলা কাইটা নিছি। চিংড়ি মাছ কাটা শেষ আমার। চিংড়ি মাছ এখন রাইখা দেবো এইভাবেই। আগে শর্টকাট যেগুলা দিয়া ভাত খাইতে পারবো ওইগুলাই রান্না করব আগে, কারণ সব রান্না হইতে হইতে অনেক সময় লাগবে। এখানে আমি টমাটোমের জন্য পেঁয়াজটা ভাইজা নিতেছি। এক হাতে ক্যামেরা ধরলে আরেক হাত দিয়া নাড়াচাড়া খুব কষ্ট হইয়া যায়, কারণ আমার ঘরে কোনো লোক নাই। এই কারণে আমি আপনাদের পুরা ভিডিওটা শেয়ার করতে পারবো না। তো যতটুকু সম্ভবত অতটুকুই আমি করব। তো এই যে এখানে পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন এই তো কারেন্টের চুলা তো অনেক সমস্যা হয়ে যায়, কারণ কড়াইও দিলেও কড়াই ভালো মতন বসে না। ও আমার আছে, আমার এই কারেন্টের চুলায় রান্দার হাঁড়ি আছে, কিন্তু এখন আমি নামাই নাই। তো এখানে আমি টমাটোমটা ঢাইলা দিলাম। এখন টমাটোমটা একটু নাড়াচাড়া দিয়ে দিব, লবণ দিব, লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব।
এখানে এই তো এখন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাইকা দিব। এক হাত দিয়ে না ধরলে এটা লড়তাছে, এটা তো আপনারা দেখতেই পারতাছেন, কারণ একটু ধইরা লাড়া দিলে সুন্দর হয়। আমার টমাটোমের চাটনি, টমাটোমের ভাজিটা রান্না করা শেষ। এখন আমি শাকটা বাগার দেওয়ার জন্য এই যে রসুন, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে দিলাম। আমার এই পেঁয়াজ মরিচটা ভাজা প্রায় হয়ে আসছে, আর একটু লাল হবে। এই তো এখন আমি শাকটা শাকটা ঢেলা দিব। যে চাশনিটা নামায়া ফেল ফেলছি। এখন আমি শাকটা ওটার ভিতরে ঢাইলা দিব। শাকটা নাড়াচাড়া দিয়ে তারপরে শাকটা নামায় ফেলামো, কারণ শাকে পানিও নাই। শাক খুব ভালো মতন সিদ্ধ করা হয়েছে। শাকের পানিটা আমার আগে থাকতেই পুরা শুকানো ছিল, এই কারণে আমার বাগার শাকটা বাগার সময় লাগবে না। শাকটা বাগার হলে আমি ভাতটা বসাই দেব। এই তো গরম পানি ছিল আগে করা, আমি গরম পানি দিয়ে দিলাম, ভাতটা বসাই দিলাম। ভাতটা হইতে হইতে চুলায় গ্যাস যতটুকু আসে অতটুকু দিয়ে আমি তরকারিটা রান্না বসাই দেব। তো যা হয়েছে এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। এই তো এই তো এখন খাবার খেতে চলে আসছে। তো এখানে ওনার সাথেই কাজ করে ওই ভাই আসছে। দুপুরবেলা আসলে তো আর না খাওয়া দেওয়া যায় না, তো ওনার আবার একটা ডিম ভাজা দিলাম। আর এখানে যা যা আছে আমার কালকের মূলার ডাল রান্না ছিল, মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করছিলাম, ওইগুলিও ছিল, গরম করে দিলাম। আর এখানে টমাটো ভাজি, লাল শাক ভাজি আর ডিম ভাজাই দিছি। তো এইগুলা দিয়ে খাওয়া দাওয়া করতেছে। এখনও তরকারি হয় নাই, কারণ গ্যাস মাত্র একটুখানি বাড়ছে। তো ওনাদের খাবার দিলাম, আমি খাওয়া দাওয়া পরে করব, তরকারিটা বসাই নেই, আমার আরও কাজকর্ম আছে। ও ঠিক আছে, আমি চুলার পরে চলে যাই, তরকারিটা বসাই দিয়া তারপরে আমার পাকের ঘরও পরিষ্কার করা লাগবে। পাকের ঘর অনেক নোংরা হয়ে রয়েছে। তো এই তো এখানে আমি তরকারিটা বসাই দিলাম। ওই যে প্রথমেই বললাম না যে আমার ক্যামেরা ধরার মানুষ নাই, আমি এক হাত ধরে আর এক হাত কাজ করতে পারি না, যতটুকু পারি অতটুকু করি। তো এখানে আমি তরকারিটা আমার কষানো শেষ, পানিও দিয়ে দিছি, বলক চলে আসছে। এখন আর কিছুক্ষণ একটু বলক আসলে আমি তরকারিটা নামাই ফেলবো, তারপরে আমি খাওয়া দাওয়া করব।
তো এখন হচ্ছে মাগরিবের পর আসছি বোনের বাসায়, এসে দেখি ওরা পিঠার আয়োজন করছে। এই তো আসলাম সন্ধ্যার পরে,
তো ভালোই হয়েছে, মনে পিঠার ঘ্রাণেই চলে আসছি।
তো এইখানে পিঠা যেরকম হইতাছে, আমরা পিঠা বানানোর মধ্যে অত ভালো পারি না। আমার বোন বানাচ্ছে পিঠা, পাটিসাপটা পিঠা, দেখতেই তো পারতেছেন আপনারা। তো যাই হোক, আমরা খেতে পারবো, সমস্যা নাই। আপনারা কে কে পাটিসাপটা পিঠা পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো দেখি একটা পিঠা খেয়ে, হ্যাঁ বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দেখলাম না পিঠাটা খুব ভালোই হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে যে বাচ্চারা দুষ্টামি করতেছে, বাচ্চারা কিন্তু অনেক দুষ্ট, অনেক। তো এখন দেখি ঘরে যাই দেখি। তো ঘরে এসে দেখলাম আমার বোনের আরও তেরো বছর আগে বিয়ে হয়েছে, এখনও বিয়ের ক্যাসেট খুব সুন্দর রয়েছে। ও বাচ্চা কাচ্চারা এই ক্যাসেট সাইরা দেখতাছে। এই দেখেন, এই ভিডিওটা কিন্তু খুব সুন্দর রয়েছে, এখন একটু নষ্টও হয় নাই। তো ঘরে আসলাম মতো আবার বোনে চা আনলো, পান আনলো, তো এগুলি খাওয়া দাওয়া কইরা তারপরে বাসায় চলে যাব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।